আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজ আবার নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম, খাসির মাংসের রেসিপি। তো খাসির মাংসটাকে ধুয়ে পরিষ্কার করে ঝরিয়ে নিয়েছিলাম। এটা বাড়ির আকিকারের মাংস, তো এক কেজির মতো। সেই মাংসের ভিতরে আমি প্রায় বড় বড় সাইজের পাঁচ ছয়টি পেঁয়াজ দিয়ে দিয়েছি। তারপর তো দেব আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা আর মশলাও আধা চাচা করে রেখে দেওয়া সেই সব মশলা দিয়ে এখন কিন্তু লবণ, হলুদ আর সরিষার তেলটাও দিয়ে দিতে হবে। তো এইভাবে করে মাসে খাসির মাংসটা রান্না করলে কিন্তু অনেক মজা হয়, একবার হলেও করে খেয়ে দেখবেন। আর যে মাংসটা অনেকেই পছন্দ করে না, খাসির মাংসের একটি ঘ্রাণ থাকে, সেটা কিন্তু একদমই মনে হবে না। তো এই যে লবণ আর হলুদটাও কিন্তু আমার দেওয়া হয়ে গেল। এখন এটাকে আবারও একটু মশলা দিয়ে দিলাম বেশ কিছুটা, একটু কাঁচা মরিচ বাটাও দিয়ে দিলাম, দিয়ে সরিষার তেল দিয়ে মাখিয়ে নেব। এই মাখানো যে মশলা এটা মিশ্রণ করে রেখে একদম ঢাকা দিয়ে বিশ মিনিট পর্যন্ত রেখে দিলে অনেক টেস্ট হয় মাংসটা, আর মাংসটা সেদ্ধ হতেও সুবিধা হয়। তো এই যে মাংসটা রান্না করেছি, এদিন কিন্তু আমি অনেক অসুস্থ ছিলাম, একদম কিছুই করতে পারিনি, পুরো রান্নাটাই আমার মেয়েটা করে নিয়েছে। তো তারপরে দিয়ে দিল তেল, তেল দিয়ে দিয়েছে তেজপাতা, আবারও একটু পেঁয়াজ কুচি, হালকা একটু বেরেস্তার পেঁয়াজও দিলে কিন্তু ভালো লাগে, লালচে করে ভেজে নিয়ে। তো এভাবে করেই কিন্তু পেঁয়াজটা দেখুন বাদামি আকার ভেজে নেওয়া হয়ে গেছে। এর ভিতরে যে মাখিয়ে রাখা মাংসটা সেটা দিয়ে দেব। তো পুরো মাংসটাই কিন্তু ঢেলে দিলাম। দেওয়ার পরে এখন আবারও ভালোভাবে মাখিয়ে মিশিয়ে নিতে হবে। তো এদিকে থেকে আমি বিছানা থেকে একটু উঠিয়ে এসে মেয়েটাকে সাহায্য করতেছি, ও একদমই উল্টাতে পারতেছে না। তো আমি একটু মাংসটাকে উল্টিয়ে দিলাম, দিয়ে এখন এভাবে ঢাকা দিয়ে বেশ কিছুটা সময় রান্নাটা করে নিতে হবে।
তো আপনাদের কমেন্টে রিপ্লাই দিতে কিন্তু আমার বেশ ভালো লাগে। সবাই কমেন্টে জানাবেন যে রান্নাটা কেমন হলো।
তো এভাবে মাখিয়ে নিয়ে যে মাংস রান্না করলে যে টেস্টটা হয় তা বলার মতো না, অনেক মজার। তারপরে একটু শুকনো মরিচের গুঁড়া দিলাম কালারের জন্য, দিয়ে আবারও কিছুটা সময় কষিয়ে নিয়ে নিতে হবে। তো মাংসের বিশেষত্ব হচ্ছে কষানোর কাছে, কষানোটা বেশি সময় ধরে করলে কিন্তু অনেক মজা লাগে। মাংসটা থেকে একদম পানি ছেড়ে দেওয়া পর্যন্ত কিন্তু কষাতে হবে। মাংসের যে পানিটা থাকে সেই পানিটার ভিতরেই কিন্তু কষানোটা হয়ে যাবে, এতে কোনো এক্সট্রা পানি ব্যবহার করব না। ভিডিওটা যদি কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে লাইক দেবেন। আপনাদের একটা লাইক, একটা কমেন্টে অনেক উৎসাহিত হই এবং অন্য একটি ভিডিও করার জন্য।
না হলে কিন্তু একদমই মন থেকে ভালো লাগে না। তো এই মাংসের ভিতরে আমি কিছুটা চুই চুই ঝালটা দিয়ে দিব। আর কষিয়ে নেওয়া হয়ে গেছে। তো এখন কিছুটা আলুও দিয়ে নেব, দিয়ে এভাবে করে আবারও একটু কষিয়ে নেব। মাংসের ভিতরে আলুটা আমাদের বাসা সবার খুবই পছন্দ, আর আমার কাছে একটু ভালোই লাগে। আর চুই ঝালটা তো আপনাদের ভাইয়া অনেক পছন্দ করে, প্রতিদিনই প্রায় চুই ঝাল বাজার থেকে অল্প অল্প করে কিনে নিয়ে এসে রাখে। আবার কিছুটা সময় হলেও অনেক সময় আমরা ফ্রিজেও রেখে খাই। তো কথা বলতে বলতে মাংস থেকে কতটা পানি ছেড়ে দিয়েছে দেখুন। তো আবারও কিছুটা সময় এভাবে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে এই পানিটা একদমই শুকিয়ে ফেলবো, তারপরে আবার ঝোলের পানিটা দেব। তো এখন অফ ক্যামেরায় আমি ঝোলের পানিটা দিয়ে নিয়েছি, দিয়ে রান্নাটা করে নেব আর বিশ মিনিট পর্যন্ত, তাহলে কিন্তু আমার রান্নাটা হয়ে যাবে।
অনেকেই খাসির মাংস পছন্দ করে না, তাদের জন্য এভাবে হাতে মেখে রান্না করে দিলে কিন্তু তারা অনেক পছন্দ করবে।
তো আমার মেয়ে আমার কাজে কিন্তু অনেক হেল্প করে, আর আমি অসুস্থ থাকি তার জন্য বেশিরভাগ ওই রান্না করে। মাশাআল্লাহ অনেক ভালো হয়েছিল রান্না।